ফিল করে বোঝাতে পারতাম কতটা সফট একটা কাপড়ের মধ্যে তো এটার কালার আছে চারটা চারটা কালার চারটা কালার ভাই এটা প্রাইস কত দিচ্ছে এটা মাত্র 230 টাকা মাত্র মাত্র 230 মাত্র 230 টাকা 230 টাকা আচ্ছা ভাই কত পিস নিতে পারবে সর্বনিম্ন সর্বনিম্ন 24 পিস সর্বনিম্ন 24 পিস যারা সরাসরি আসবে তারা 12 পিস নিতে পারবে সরাসরি আসলে 12 পিস 12 নিতে পারবে পুরের কন্ডিশনের ব্যবস্থা তো অবশ্যই আছে অবশ্যই আছে তার পূর্বে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে হোম ডেলিভারিও নিতে পারবে আচ্ছা ভাই কোথায় আসবে কোথায় নেওয়া গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার

আপনার এমবোর্ডারি এই পাশে এমবোর্ডারি এই পাশে এমবোর্ডারি দুই পাশে এমবোর্ডারি এই যে এই পাশে এমবোর্ডারি এই যে এই পাশেও কিন্তু এমবোর্ডারি এমবোর্ডারি ঠিক আছে জি জি এবং পিছনে সুন্দর একটা মুন কিন্তু করা আছে একটা সুন্দর মুন ও কাজ করা আছে এবং প্রত্যেকটা স্টাইলের চারটি স্টাইল আছে না প্রত্যেকটা স্টাইলে পাঁচ থেকে সাতটা করে কালার পাঁচ থেকে সাতটা পাঁচ থেকে সাতটা করে কালার আছে ঠিক আছে জি ভাই মাত্র 400 টাকা এবং 12000 টাকার মাল নিলে এক বান্ডিল মাল কিন্তু যোগাযোগ করতে হবে তারপরে হচ্ছে বাচ্চাদের সুইপ বাচ্চাদের সুইপ ছোট বাবুদের আছে জি জি দুই থেকে আট দুই থেকে আট দুই থেকে আট এটা হচ্ছে চার বছর এই যে দেখেন জি এবং প্রত্যেকটা মালে কিন্তু মুন করা আছে আপনাদের সরাসরি প্রস্তুত করেন একদম ভাই প্রস্তুত করার আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো ভাই নিজস্ব ফ্যাক্টরি এই যে দেখেন মানে 100% অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আপনার সাথে যোগাযোগ করতে হবে এই যে দেখেন ওয়াও প্রিন্ট বিভিন্ন ভাই প্রিন্ট কালার হিউজ আছে হিউজ কার হিউজ আছে এবং 10 পিসের বান্ডিল করা থাকবে প্রতি সাইজে সাইজে 10 পিসের বান্ডিল করা থাকবে 10 পিস বান্ডিল করা থাকবে জি হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে আমরা দশ পিসের বান্ডিল করা থাকবে দশ পিসের করা থাকবে এগুলো পূর্বের প্রাইস ছিল পঁচাশি টাকা এখন মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকা হ্যাঁ এবং বারো হাজার টাকার মাল নিলে আবার এক বান্ডিল ফ্রি থাকবে বারো হাজার টাকা প্রোডাক্ট নিলে ফ্রি থাকতে মাত্র একটা ফুল স্লিপ হ্যাঁ এছাড়া আমাদের মানে বারো হাজার নিবেট নিলে হুডি ফুল স্লিপও নিতে পারে সুইপ শার্ট আছে হাইনেক আছে প্রিমিয়াম কোয়ালিটি বাচ্চাদের সুইপ শার্ট আছে বাচ্চাদের সুইটার আছে এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে হবে যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট গুলো নিতে পারবেন জি এর মধ্যে অফারটা তো ইনশাল্লাহ পেয়ে যাবেন মানে সকল প্রোডাক্ট মিলে যদি বারো হাজার টাকার প্রোডাক্ট নেয় এই অফারটা থাকবে জি জি রাইট তো দর্শক যারা এই শীতে শীতের পোশাক নিয়ে মানে একদম শীতে শীতের পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে তারেক ভাই এটা তো আপনার নাম্বার তাই না জি জি এই নাম্বারে যোগাযোগ করতে হবে তারেক ভাইয়ের সাথে একদম সুলভ মূল্যে কম দামে শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে পারবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম